কালকে বিকাল থেকে ভাবতেছি যে সকালবেলা কী রান্না করব কী রান্না করব। তো ভাবতে না ভাবতে মনে চলে এলো যে দুধমান কচু ডাটা দিয়ে যদি নারকেলের দুধ দিয়ে রান্না করা হয় তাহলে কেমন হবে বিষয়টা। তারপর যে কথা সেই কাজ, শ্বশুর আব্বাকে বললাম যে আব্বা আপনি আমাকে কয়েকটা দুধমান কচুর ডাটা কেটে দেন, আমি এটা সকালবেলা রান্না করব। তো আমাকে কেটে এনে দিল। এদিকে আমি বিকালবেলায় এগুলো কাটতে শুরু করে দিচ্ছি, কারণ সকালবেলা এগুলো কেটে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তারপর ওদিকে আবার বললাম যে আপনি আমাকে একটা নারকেলও ভেঙে দেন। তো আমাকে একটা নারকেল ভেঙে দিল। এগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো যে সকালবেলা রান্না করার জন্য। এদিকে আমি ডাটাগুলো কেটে নিচ্ছিলাম, তো আমার কাটা শেষ।
এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেবো। তো এগুলো ভালোভাবে আমি গুছিয়ে একটা পলিথিনের ভিতর করে রেখে দিচ্ছি, কারণ এগুলো যদি
বাইরে রেখে দিই তাহলে এগুলো শুকিয়ে যাবে, এর জন্য আমি ফ্রিজে রেখে দেবো। তো এদিকে আমি চলে গেলাম ফ্রিজে রাখতে। ফ্রিজে রেখে এগুলো এবার আমি চলে আসলাম রান্নাঘরে। আমি নারকেলটাও কুড়িয়ে নেব, নারকেলটা কুড়িয়ে এটাও ফ্রিজে রেখে দেবো, কারণ সকালবেলা যেহেতু দেরি হয়ে যাবে যার জন্য আমি নারকেলটা এখনই কুড়িয়ে নিচ্ছি। তো এদিকে আমার নারকেলটা কুড়ানো শেষ, এখন আমি এটাও রেখে দেবো। তো পরের দিন সকালবেলা চলে এলাম, ঘুম থেকে উঠে আমি একটু বাইরে গেলাম, যে দেখলাম বাইরের ওয়েদারটা খুবই ভালো আর মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। রাতে বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি হয়েছে, উঠান টুঠান একদম ভিজে গেছে। তারপর আমি একটু হাত মুখ ধুয়ে নিয়ে চলে গেলাম ফ্রিজে। ফ্রিজ থেকে ওগুলো বের করে নিচ্ছি, বের করে নিয়ে এখন আমি রান্না বান্নার কাজ শুরু করে দেব। আর আমার বাবুটা এখনও ঘুমোয় আছে, তো ঘুমোয় থাকতে থাকতে রান্নার কাজটা শেষ করব। আর এদিকে চালটা ধুয়ে দেব ভাত রান্নার জন্য। আর আমরা রাইস কুকারে তিন বেলায় রাইস কুকারে ভাত রান্না করি, বাইরের চুলায় আর যায় না। আর তরকারি রান্না করি বাইরের চুলাতে। তো কালকে যে শাকগুলো রেখেছিলাম, এই যে দুধমান কচুর পাতা, এগুলো এখন আমি ভর্তা করব। এটা ভর্তা করে খেতে খুবই মজা, আর ইলিশ মাছের মাছ দিয়ে ভর্তা করতে আরও বেশি মজা। আর এর ডাটা কিন্তু ইলিশ মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হবে আশা করছি। আমি কয়েকটা মরিচ দিয়ে দিলাম ভর্তার ভিতরে। এখন এগুলো এভাবে ভর্তা দেবো। আর আমরা কিন্তু রাইস কুকারে এইভাবে ভর্তা করি যে কোনো ভর্তা। আর এদিকে ভাত দিয়ে আমি এখন মশলাটা বেটে নিছি। এই যে সব কিছু আমি রেডি করে ফেললাম। এখন হলো নারকেল হতে নারকেলের দুধগুলো বের করে নেব। একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি এগুলো। তারপর এই তো আমারও হয়ে গেল সব কিছু রেডি। এখন আমি রান্না করতে চলে যাব, তো আমার সাথেই থাকুন, আপনারা দেখতে পারবেন। আমি বাইরে যাব মাটির চুলায়, তো চলে এলাম বাইরে মাটির চুলায় রান্না করতে। তো এদিকে চুলায় কড়াইটা দিয়ে দিলাম, এর ভিতর তেল দিয়ে দিলাম। প্রথমে আমি মশলাটুকু দেবো, আর আমি এখানে অল্প একটু মশলা ব্যবহার করবো, কারণ আমার মশলাটা একটু বেশি বাটা হয়ে গেছে, যার জন্য তো অসুবিধা নেই, এটা আমি ফ্রিজে রেখে দেবো।
এখানে আমি পেঁয়াজ, রসুন আর জিরা বেটে নিয়েছি।
মশলাটাকে এখন আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এই ডাটাগুলো দিয়ে দেব। এখন এই ডাটাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব আমি। এদিকে আমার ডাটাগুলো ভালো করে কষানো হয়ে গেছে আর এর থেকে পানিও বের হয়েছে। তারপর এখন আমি নারকেলের দুধটুকু দিয়ে দেব। তো এই যে আমি সবটুকু নারকেলের দুধ দিয়ে দিলাম। এখন আমি এগুলো নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা অলরেডি প্রায় শেষ হয়ে যাচ্ছে, পানিটাও শুকিয়ে আসছে। এখন আমি এগুলো আস্তে আস্তে করে নামিয়ে নেব। নারকেলের দুধের রান্নার জিনিস খুবই স্বাদ হয়, আমার তো ভালোই লাগে। তো আমি এরকম জিনিস নারকেলের দুধ দিয়ে খেতে পছন্দ করি। তো এই হলো আমার শেষ লুক। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজার খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।